1786 সালের পর্তুগালে জন্ম হ্যান্সম্যান অ্যান্টনির। গানের প্রতি তাঁর ছিল এক অদ্ভুত টান। 19 শতকের প্রথম দিকে তিনি বাংলাতে আসেন এবং ফরাসডাঙ্গাতে বসবাস শুরু করেন। এখানে এসে বাংলা ভাষা আর সংস্কৃতির প্রেমে পড়ে যান। এক সময়ে বাংলার কবি গানে পারদর্শী হয়ে ওঠেন তিনি। বর্ণ ধর্মের ঊর্ধ্বে উঠে তার গানে মানুষ ও মানবতার কথা পাওয়া যেত। কলকাতা একটা সময় ছোট ছোট শাখা নদী আর জঙ্গলে বেষ্টিত ছিল। এইসব নদীর তীরেই ছিল শ্মশান ঘাট, যেমন কেওড়াতলা, সিঁড়িটি, তর্পণঘাট শ্মশান সবই আদি গঙ্গার তীরে। তেমনি মধ্য কলকাতার একটি শ্মশান ঘাটে 1437 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয় একটি কালী মূর্তি। বহু বছর পর সেখানে গড়ে তোলা হয় একটি মন্দির, আর সেই কালী মূর্তি শ্রী শ্রী সিদ্ধেশ্বরী রূপে পূজিতা হতে থাকেন। হ্যান্সম্যান অ্যান্টনির যাতায়াত শুরু হয় এই কালী মন্দিরে। ততদিনে হিন্দু ধর্মের প্রতি অগাধ শ্রদ্ধা জন্মে গেছে তার মনে। এই মন্দিরেই তার সাথে পরিচয় হয় সৌদামিনী নামের এক ব্রাহ্মণ পত্নীর। স্বামীর মৃত্যুর পর বিধবা সৌদামিনীকে সতীদাহ থেকে উদ্ধার করে বিয়ে করেন অ্যান্টনি। দেবী কালী ও দেবী দুর্গার প্রতি অগাধ শ্রদ্ধা ফুটে ওঠে তার গানের মধ্যে। আর এই হ্যান্সম্যান অ্যান্টনির নামে বর্তমান বউবাজারের সেই শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরের নাম রাখা হয় ফিরিঙ্গি কালীবাড়ি। কারণ অ্যান্টনি ততদিনে বাংলার মানুষের কাছে অ্যান্টনি ফিরিঙ্গি নামেই পরিচিতি লাভ করেছে।